যুবসাথীর জন্য এবার ক্যাম্প বসতে চলেছে আপনার এলাকায়। তো আপনার এলাকায় কবে নাগাদ ক্যাম্প বসবে এবং কোথায় ক্যাম্প বসবে আপনি আপনার হাতের মোবাইলটি দিয়ে কিন্তু এই মুহূর্তে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনিও চেক করুন আপনার হাতের মোবাইল দিয়ে যুবসাথী প্রকল্পের জন্য ক্যাম্প কোথায় বসবে আপনার এলাকায়। চেক করার জন্য আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এসে এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো এই সার্চ বারে আপনারা লিখবেন স্বনির্ভর বাংলা। তো স্বনির্ভর বাংলা সার্চ করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনারা এই স্বনির্ভর বাংলা লেখাটার উপরে টাচ করবেন এবং টাচ করার পরে পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে।
এই
তো এখানে আপনারা একটা ডেট দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল থেকে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্পটি কোথায় কোথায় হবে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
পাচ্ছেন।
এখানে আপনারা যে ডিস্ট্রিক্ট রয়েছে, তো এখানে মেনুবারে টাচ করে আপনাদের জেলাটিকে সেট করবেন। তো আমি আমার জেলা মুর্শিদাবাদ সেট করেছি এবং পরবর্তীতে এখানে আপনাদেরকে অ্যাসেম্বলি বা বিধানসভার নাম কিন্তু এখানে সেভ করতে হবে। তো আপনি এখানে আপনার বিধানসভার যে নাম রয়েছে সেটি এখানে সেভ করবেন এবং তারপরে যেখানে দেখতে পাচ্ছেন ব্লক বা লোকাল বডি, তো এখানে আপনারা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনাদের যে বিডিও অফিস রয়েছে, তো সেখানে আপনারা বিডিও অফিসের জায়গা এখানে সেট করবেন। তো এখানে আমার হরিহরপাড়া, তো এখানে আমি হরিহরপাড়াতে সেট করব এবং সেট করার পরে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আমার এলাকা বলতে গেলে এখানে আমার ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ এবং বিধানসভা হরিহরপাড়া এবং ব্লকও হরিহরপাড়া। তো এই এলাকাতে আগামীকালকে দুই জায়গাতে কিন্তু যুবসাথীর জন্য ক্যাম্প বসবে। একটা হচ্ছে তাজপুর এমএসকে স্কুল এবং আরেকটা হচ্ছে হরিহরপাড়া কিষান মান্ডি। তো এইভাবে কিন্তু আপনার এলাকার কোথায় কোথায় বসবে সেটা আপনারা নিজে মোবাইল থেকেই চেক করে নিতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আবার কালকে দেখিয়ে দেব। তো দেখা হচ্ছে, শুভরাত্রি, টাটা।